বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে আসছি তিনটা জমজম থ্রি পিস। তিনটা জমজম থ্রি পিসের মধ্যে আমি একটা প্রথমেই দেখাচ্ছি একটা করলা গোলাপি কালার। হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা দেখুন, এটা হচ্ছে করলা গোলাপির মধ্যে হলুদ ফুল এবং কালো দিয়ে ফুল করানো। দেখুন জামার নিচের পোর্শনটা কত সুন্দর। আর এবার আমি যাচ্ছি পিছনের ব্যাক পার্টে। এই হচ্ছে জামার ব্যাক পার্টটা, এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখুন ফুল হাতা বানাইতে পারবেন। এখন দেখাচ্ছি আমি সেলোয়ার ওড়না। সেলোয়ারটা হচ্ছে করলা গোলাপির মধ্যে একদম কটনের মধ্যে, একদম দেখুন অনেক সুন্দর কটন, সফট। আর এখন দেখাচ্ছি ওড়নাটা। এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, মনে হচ্ছে তাজা বাগানের তাজা ফুল ফুটে আছে। না দেখলে বিশ্বাসই হবে না। দেখুন ওড়নাটা কত বড় এবং অনেক সুন্দর। দেখুন পুরো জামাটা ধরলাম, স্ক্রিনশটটা আপনারা ভালোভাবে দিয়ে রাখবেন, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 1100 টাকা হলে এই জামাটা নিতে পারবেন। এই যে এখন দেখাচ্ছি আর একটা জামা। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে অরেঞ্জ কালার এবং গোলাপি ফুল। এই হচ্ছে জামার নিচে পোর্শনটা। এবার আমি যাচ্ছি ব্যাক পার্টে। ব্যাক পার্ট পুরোটা দেখুন একদম প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। আর এই হচ্ছে হাতার পোর্শনটা, অনেক বড় হাতা, আপনারা যার যা ইচ্ছা ওই হাতাই বানিয়ে নিতে পারবেন। আছি আমি সেলোয়ার ওড়না। সেলোয়ারের কাপড়টা হচ্ছে পিওর কটন, অরেঞ্জ কালার। আর এই হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা কত সুন্দর। ওড়নাটা না দেখলে বিশ্বাস করা যাবে না। বাগানের ফুল ফুটে আছে। এই যে আমি স্ক্রিনশটের জন্য রেডি করলাম, আপনারা চটজলদি স্ক্রিনশটটা দিয়ে নেন। যদি কারো ভালো লাগে তাহলে এই জামাটা নিতে হচ্ছে 1100 টাকা। জমজম সুইচ, ওগুলাই জমজম সুইচ লোন দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1100 টাকা, নিতে পারবেন। আরেকটা মিষ্টি কালার, একদম মিষ্টি কালার আর বিস্কিট কালার। দেখুন জামার কালারটা কত সুন্দর, অনেক সুন্দর। এবং এই যে এটা হচ্ছে পোর্শনটা। আর আমি এখন হচ্ছে এই দেখাচ্ছি ব্যাক পার্টটা। আর এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা। আর এখানে হচ্ছে কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, পুরো ফুল হাতা বানানো যাবে। এখন দেখাচ্ছি সালোয়ার ওড়না। এটা হচ্ছে সালোয়ার, পিঙ্ক কালার, মিষ্টি কালার। এটা হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখুন ওড়নাটা কত সুন্দর, মাশাআল্লাহ সুন্দর, না দেখলে বিশ্বাস হচ্ছে সুন্দর জামা। আঁচলটা দুই পাশে দুইটা আঁচল আছে, আর সাইডে দেখুন পাড় দেওয়াল আছে। এই হচ্ছে আমি ধরে রাখলাম, আপনারা স্ক্রিনশটের জন্য স্ক্রিনশটটা দিয়ে নিতে পারেন। অনেক সুন্দর এই জামাটা। এই জামাটার প্রাইসও হচ্ছে 1100 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। আজকে এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে ঈদের জন্য। ঈদের অনেক নতুন নতুন কালেকশন চলে এসেছে। সবাইকে ধন্যবাদ। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।